কাটছে নারী ফুটবলের জটিলতা। কোচ পিটার বাটলারের অনুশীলনে যোগ দেবেন বিদ্রোহ করা আঠারো নারী ফুটবলার। অবশ্য এখনই মাঠে দেখা যাবে না সাবিনা ঋতুপর্ণাদের। চব্বিশে ফেব্রুয়ারি ছুটিতে যাবেন তারা, ফিরে এসে যোগ দেবেন ক্যাম্পে, আর যোগ দিলে আসবেন চুক্তির আওতায়। তবে বিদ্রোহীদের ফিরে আসার সিদ্ধান্তকে স্বাগত জানালেও পিটার বলছেন, দলে জায়গা পেতে পারফরমেন্সই হবে মাপকাঠি।
নানা অভিযোগে গেল তিরিশ জানুয়ারি সংবাদ সম্মেলন করে কোচ পিটার বাটলারের অধীনে ট্রেনিং না করার সিদ্ধান্ত জানায় সাফজয়ী নারী দলের আঠারো ফুটবলার। বিষয়টি নিয়ে বিশেষ কমিটি, জিজ্ঞাসাবাদ, সুপারিশমালা উপস্থাপন, এমনকি ফুটবলারদের কাছে দুঃখ প্রকাশ করেন বাফুফে সভাপতি। অবশেষে সতেরো দিন পর বিদ্রোহ থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছে সাবিনা মারিয়ারা।
আমি আজকেও তাদের সাথে বসেছিলাম। তো আজকে বসার পরে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে মেয়েরা ফিরবে,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
মেয়েরা ট্রেনিংয়ে ফিরবে। সবার সাথে আমরা একসাথে বসে তাদেরকে যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল সেটা মিটিয়ে দেওয়া হবে।
চব্বিশ ফেব্রুয়ারি বিদ্রোহ করা আঠারো ফুটবলার ছাড়াই সংযুক্ত আরব আমিরাতে প্রীতি ম্যাচ খেলতে যাবে জাতীয় দল। আর ওই দিন থেকেই ছুটি ঘোষণা করা হবে ক্যাম্পের।
ক্যাম্প বন্ধ মানে সবার জন্যই বন্ধ। তো ওর মেয়েরা, সিনিয়র মেয়েরাও চাচ্ছে, ওরা একটা ব্রেক চাচ্ছে, ওরা ব্রেকে যেতে চাচ্ছে। তো এটা ওদের জন্য একটা ব্রেক হবে, ওরা ব্রেকে যাবে, তারপর ওরা ক্যাম্পে ফিরে আসবে, দেন ওরা প্র্যাকটিস শুরু করবে।
বিদ্রোহ করা আঠারো ফুটবলারের সিদ্ধান্তকে স্বাগত জানালেও পিটার বলছেন, দলে জায়গা পেতে হলে পারফরমেন্সেই হবে মাপকাঠি।
I'm not a vindictive person. You know, I'm a very, very honest, sincere person.
আমি মেয়েদের রাখা বা না রাখার কেউ না। বাফুফে ও মেয়েদের সিদ্ধান্তকে স্বাগত জানাই।
You know, and I have the welfare of those young girls and Bangladesh football at heart.
তবে এই ঘটনায় মেয়েরা একটা বাজে উদাহরণ তৈরি করেছে। আমিও তো বাবা, আমারও কন্যা আছে, আমিও বুঝি, কিন্তু আমি পেশাদার, তাই আমার দলে থাকতে হলে performance দেখাতেই হবে।
So, you know, you've got to take that into consideration. Would I have allowed those girls to actually remain in the camp?
বাফুফের শর্ত মতে ছুটি কাটিয়ে ক্যাম্পে ফিরে ট্রেনিংয়ে যোগ দিয়ে চুক্তিপত্রে স্বাক্ষর করলে ওই দিন থেকেই তা কার্যকর হবে বলে জানিয়েছেন উইমেন্স উইংয়ের chairman. Mushfiqur Rahman, D B C news, Dhaka.
নারী ফুটবলারদের খবরাখবর আরও জানাতে আমাদের সঙ্গে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুশফিকুর রহমান। মুশফিকুর রহমান, আপনাকে স্বাগত। শেষ পর্যন্ত যে তারা জয়েন করছে, আমাদের নারী ফুটবলাররা কোন প্রতিশ্রুতি পেল, কোনো আভাস কি পেয়েছেন?
যেমনটি বলছিলেন যে শেষ পর্যন্ত জয়েন করছেন, ওনারা জয়েন করবেন এরকম একটা আজকে কিন্তু নারী ফুটবল উইমেন্স উইং যেটা বাফুফে, সেই উইমেন্স উইংয়ের চেয়ারম্যান মাহফুজ আক্তার কিরণের সঙ্গে আজকে বসেছিলেন মেয়েরা এবং তার প্রেক্ষিতেই দীর্ঘ আলোচনার পর তারা রাজি হয়েছেন যে তারা ক্যাম্পে যোগ দেবেন এবং ট্রেনিংয়ে যোগ দেবেন। পিটার বাটলারের অধীনে তারা ট্রেনিং করতে রাজি হয়েছেন। পিটার বাটলারের ট্রেনিংয়ে রাজি না হওয়ার যে শর্ত, সেই শর্ত আসলে তেমন কোনো ভিত্তি নেই বলে কিন্তু তদন্ত কমিটি বা বিশেষ কমিটি যেটা বাফুফের ছিল সেটা করে উদ্ঘাটন করেছিলেন এবং তারা যে সমস্ত কারণগুলো আলোচনা পর্যালোচনা করে জিজ্ঞাসাবাদ করে একজন একজন করে এবং দলগতভাবে জিজ্ঞাসাবাদ করে পেয়েছিলেন, সেই জায়গায় আসলে নারীদের এই পিটারের অধীনে যোগ দেওয়ার না বা পিটারের অধীনে অনুশীলন না করার কোনো কারণ তারা খুঁজে পাননি। এবং তারপরেও যেহেতু মেয়েরা এটা বর্জন করেছে পিটার বাটলারকে, তারপরে তারা বিভিন্ন অনুরোধ, বিভিন্ন নীতিমালা বা সুপারিশমালা কিন্তু উপস্থাপন করেছিল সেই বিশেষ কমিটি। তার প্রেক্ষিতে সভাপতি নিজে কিন্তু প্রত্যেকটি মেয়ের সঙ্গে আলাদা আলাদা বসেছেন, কথা বলেছেন। সব কিছু মিলিয়ে মেয়েরা আসলে শেষ পর্যায়ে এসে একটা দোদুল্যমান অবস্থায় ছিল। সেখান থেকে আজকে সকালে যখন উইমেন্স উইংয়ের চেয়ারম্যান তাদের সঙ্গে কথা বলেছেন, তখন তারা এগ্রি করেছেন যে তারা পিটারের অধীনে ট্রেনিংয়ে যোগ দেবেন। তবে সেই শর্ত রয়েছে যে ট্রেনিংটা হবে, তারা যোগ দেবেন, যেটা ছুটির পর। মেয়েরা একটা দীর্ঘদিনের ছুটি চেয়েছে।
জি না, একটা জিনিস একটা জিনিস আর আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে পিটার বাটলার তো বললেন প্রফেশনালিজম দেখিয়েছেন তিনি, পারফরমেন্সকেই তিনি এগিয়ে রেখেছেন। তারপরে একটা কথা কিন্তু বলেছেন যে তিনিও তো সন্তান, তারপরে ওই মেয়েরা যে সিদ্ধান্ত, যে উদাহরণ তৈরি করলো সেটি আসলে ঠিক হলো না। সুতরাং এই যে টানাপোড়েনটা, এটি কি কাটবে বলে আপনার মনে হয়? এছাড়া আর আসলে ভিতরের অন্য কোনো খবর আপনি জানেন কিনা, আপনি যা রিপোর্টে দিয়েছেন তার বাইরে?
সেই জায়গায় একটু বলতে চাই যে যখন আজকে মাহফুজ আক্তার কিরণ অর্থাৎ উইমেন্স উইংয়ের চেয়ারম্যানের সঙ্গে আমরা কথা বলি, তার সংবাদ সম্মেলনটি শেষ করার পরে নিচে আসার পরে কিন্তু পিটার বাটলারের সঙ্গে আমাদের দেখা হয় এবং তাকে ব্যক্তিগতভাবে আমি জিজ্ঞেস করেছিলাম যে মেয়েরা আসছে, তুমি তুমি এটাকে কিভাবে দেখছো? উনি ফার্স্ট অফ অল welcome জানিয়েছেন, বাট তার কথার মধ্যে তার ফিজিক্যাল অ্যাপ্রোচ এবং ভয়েস ডেলিভারিতে কিন্তু একটা নাকোশ ভাব ছিল এবং উনি এটা বলেছেন যে এইটা একটা ন্যাস্টি পরিবেশ তৈরি করেছে এই ঘটনাটা পুরো ক্যাম্পের মধ্যে এবং দেশের ফুটবলের জন্য এটা একটা লজ্জাজনক অধ্যায় হয়ে আছে। এই তারপরেও যেহেতু আমি একজন কোচ এবং আমি প্রফেশনাল, সে কারণেই আমার পেশাদারিত্বের জায়গা থেকে আমি তাদেরকে welcome জানাই। তবে উনি একটি কথা কিন্তু একটু আভাস দিয়েছেন যে বিশেষ কাউকে কাউকে হয়তো উনি নিতে চান না। তবে উইমেন্স উইং বলছে যে এই সমস্যাগুলি খুব দ্রুতই নিরসন হবে, প্রয়োজনে আবারও প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সহ উইমেন্স উইং সহ বা প্রয়োজনে সহসভাপতিদের নিয়ে হলেও আবারও মেয়েদের সঙ্গে বসা হবে। যখন ছুটি কাটিয়ে তারা আসবেন তখন তাদের সঙ্গে বসে যাতে এই যে মানসিক একটা দ্বন্দ্ব থেকে যাবে তাদের মধ্যে, এই দ্বন্দ্বটাকে যাতে নিরসন করা যায়। কারণ উইমেন্স উইং বলছেন কিন্তু একই কথা যে যখন কিনা একসঙ্গে একই ছাদের নিচে থাকা হবে, একই মাঠে খেলা হবে, একটা ফুটবলকে সবাই মিলে লাথি দিবে, তখন যদি সেখানে দ্বন্দ্ব থাকে, মানসিকভাবে মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ থেকে থাকে, তাহলে কিন্তু ভালো কিছু আইন আর্ন করা যাবে না। সেই জন্য এই দ্বন্দ্বটাকে নিরসন করার জন্য প্রেসিডেন্ট নিজেই উদ্যোগী হয়ে কিন্তু বসতে চেয়েছেন। উইমেন্স উইংয়ের চেয়ারম্যানের সঙ্গে আজকে তার টেলিফোনে কথা হয়েছে। আপনারা জানেন যে প্রেসিডেন্ট ব্যক্তিগত কাজে লন্ডনে রয়েছেন, উনি ফিরে আসলে এবং ছুটি কাটিয়ে যখন মেয়েরা আসবেন তখন তাদের সঙ্গে আবারও বৈঠক হবে এবং সেই বৈঠকেই আমরা আশা করছি যে এটা নিরসন হবে, এমনটাই বক্তব্য দিয়েছেন। সেই সাথে আরেকটি বিষয় হচ্ছে মানসিকভাবে যে মেয়েরা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ গত সতেরো দিনে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম এবং ব্যক্তিগত পর্যায়ে মেয়েদেরকে নিয়ে নানা ধরনের কথাবার্তা হয়েছে।
কথাবার্তা
তার প্রেক্ষিতে কিন্তু মাঝে একদিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একজন মনোবিজ্ঞানী এসেছিল।
না, একদম পরিষ্কার। সবশেষ সবশেষ কথা হচ্ছে যে মানে যত কিছু হোক না কেন এই মেয়েদের হাত ধরে তো আমাদের অনেক অনেক মানে অর্জন হলো, এরা যেন কোনোভাবে ডিপ্রাইভ না হয়, এদের মাধ্যমে যেন সামনে খেলায় কোনো প্রভাব না পড়ে, এটাও আমরা আশা রাখতে চাই। মুশফিকুর রহমান, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমি আপনি আমাদেরকে সময় দিয়েছিলেন।